বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির পূর্ব ঘোষণা অনুযায়ী মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের উদ্যোগে শোক র্যালি করেছে আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠন। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আশরাফুল ইসলাম জয়ের প্রতিবেদনে। বৃহস্পতিবার সকাল এগারোটায় এস এস রোডস্থ সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় হতে একটি শোক র্যালিটি বের হয়ে সিরাজগঞ্জ শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে এসে শেষ হয়। শোক র্যালি কর্মসূচিটি সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কে এম হোসেন আলী হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শোকের মাস উপলক্ষে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন সিরাজগঞ্জ দুই সদর ও কামারখন্দ আসনের সংসদ সদস্য ডক্টর জান্নাতারা তালুকদার হেনরি। এ সময় আওয়ামী লীগ নেতা আবু ইউসুফ সূর্য, অ্যাডভোকেট বিমল কুমার দাস, আব্দুস সামাদ তালুকদার, মোস্তফা কামাল খান, হেলাল উদ্দিন, পৌর মেয়র সৈয়দ আব্দুর রউফ মুক্তা, উপজেলা চেয়ারম্যান রিয়াজ উদ্দিন, সেলিম আহমেদ সহ জেলা উপজেলা ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।